সকালবেলা উঠেই রৌদ্রটা একদম চোখে পড়ে। তো দেখো প্রথম কাজ হলো আমার সকালবেলা খিড়কিটা খোলা। তো খিড়কিটা খুলেই আমার দিনটা শুরু হয়। তো দেখো আমাদের ঘরের পাশ দিয়ে যে রাস্তাটা ছিল সেই রাস্তাটা দিয়ে বালু পাথর দিয়েছে। তো সেটা সকালবেলা সবাই মিলে কিন্তু দেখো জল দিয়ে দিয়েছে। পাথর মানে বালু ছিল তো, বালু বালু ছিল, সবাই মিলে জল দিয়ে দিয়েছে। খুব ভালো লাগছে। এখন না রাস্তাটা দিয়ে হাঁটতেও খুব শান্তিময় লাগে। তো দেখো সবাই মিলে যে কোনো কাজই সবাই মিলে দশজনে মিলে যদি করে না, সেই কাজটা কিন্তু ভালোই হয়, তাই না? মানে কঠিন কাজটাও খুব সহজ হয়ে যায়। তো একার জন্য কিন্তু এটা খুবই কঠিন হতো, কিন্তু সবাই মিলে করেছে বলেই কিন্তু মানে ইসে হয়ে গেছে, খুব সহজ হয়ে গেছে। তেমনই আমাদের ওয়াইটিটাও তেমন, সবাই মিলে যদি কাউকে একটা সাপোর্ট করে না, তো তার সাকসেস পেতে না কেউ আটকাতে পারবে না, একদম নিশ্চিত সে সাকসেস পাবেই। তো সেটারই অপেক্ষা আছে, জানি না আমাকে সবাই মিলে কবে সাপোর্ট করবে। আমিও যেমন সবাইকে সাপোর্ট করি, আমি চাই ভগবান আমাকেও তেমনই সবাই সাপোর্ট করুক, তাই না? সবাই একটা আশা নিয়ে আসে এই ওয়াইটিতে, শুধু আমাকে বলে না, আমার মতো অনেকেই আছে।
হে গাইস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। তা আজকে যাচ্ছি সকাল সকাল। এখন কটা বাজে বলো তো? এখন বাজে মোটামুটি 7টা। তো সকাল সকাল 7টার সময় বেরিয়ে পড়েছি মানে চা খেতে। তো এই যে দেখো ব্রাশ হাতে নিয়ে ব্রাশ করতে করতে বেরিয়ে পড়েছি। তো সকাল সকাল আজকে না বর বললো, বর মানুষের বাড়িতে খাওয়ার জন্য পাঠিয়ে দিল। আসলে কি বলতো, ঘরে চা বানাইনি, লিকার চা বানাতে চেয়েছিলাম তো আদা নেই, তো দুধ চা বানাতে চেয়েছিলাম তো দুধও মানে কালকে যতটুকু ছিল খেয়ে ফেলেছি, তো তার জন্য কিন্তু দুধটাও নেই। তো এখন আর দোকানে কি যাব, আর আজকে রবিবার, তো সময় নেই ওর হাতে। তো বললো যাও বাড়ির থেকে চাটা খেয়ে আসো গা। আর ও খায়নি, ও জাস্ট যা খাবার ছিল নিমকি টিমকি ছিল সেটা খেয়ে ও চলে গেছে। তো বললো তুমি বাড়িতে গিয়ে খেয়ে এসো। তো বরটা দেখতে পাচ্ছ তো, মানে সকাল সকাল লোকের বাড়িতে আমার খাবার জন্য পাঠিয়ে দিল, কেমন বর তাই না? তো চলো এখন যাচ্ছি বাড়িতে। বাড়িতে গিয়ে ব্রাশটা করতে করতে যাচ্ছি, ব্রাশ করে গিয়ে চা খাবো। তো এই যে আমাদের মিষ্টি মনেও যাচ্ছে, এই যে দেখো কোথায় বাবা, এদিকে আসো, এদিকে আসো শোনা মা। এই যে আমাদের মিষ্টি মনি, হাই বলো, গুড মর্নিং বলো,
হাই, গুড মর্নিং।
চলো তো যাচ্ছি। তো চলো, আর এদিকের ঘরগুলো দেখো প্রায় কমপ্লিট হয়ে গেছে, দেখতে খুব ভালো লাগছে তাই না? এই যে দেখো জায়গাটা কিন্তু খুব দারুণ। তো অন্যের ঘর যখন দেখি না, আমরা কবে বানাতে পারবো অতটাও আশা করিনি, কারণ লোকে বলে না দেশ দেশ বুঝে ভেষ ধরতে হয়, তো আমাদের যেমন তেমনই তো আশা করতে হবে না, আমাদের অত বড় আশা করলে হবে না, কারণ অত বড় আশা করলে সংসারে শুধু অশান্তি হবে, তাই না? কারণ দিতে তো পারবেই না, করতে তো পারবোই না, তো অশান্তি হবেই, ভিতর ভিতর একটা মানে জ্বালাতন হবে আর ঝগড়া হবে হ্যান ত্যান, তার জন্য এগুলো আশা করি না, যতটুকু সামর্থ্য বুঝেই আশা করা উচিত, তাই না? তো যতটুকু আছে ততটুকুই হ্যাপি। জানি না ভবিষ্যতে কোনো দিন পারবো কি না, ভবিষ্যতে যদি হয় কোনো দিন তো করবো, নাহলে নাই। তো চলো বলতে বলতে বাড়িও চলে আসলাম, কথা বলতে বলতে তোমাদের সাথে। তো চলো কী করছে এরা সকালবেলা দেখি। এই যে দেখো উঠান ঝাড় দিচ্ছে, ওজন কত দেরি করে উঠেছে ওরা। এই যে দেখো
পড়ছি কহানি পড়ছি
বই পড়ছে, এই যে একজন উঠান ঝাড় দিচ্ছে, আর একজন এই যে ভাই দেখো কোন কোনা গিয়ে বলেছে, বলো চা খাবো, বলো চা খাবো
সকাল সকাল আইসো কে শোনা দেন মুখ হয়ে গেছে
বন।
আর চাও খাই
সো গাইস দেখো চা হয়ে গেছে, এই যে দেখো
কেকটা জেনে তুমি কেকটা
শোনা না
কেকটা জেনে তোমার
চা বানিয়ে নিয়ে আসলো এই যে বোন, ওই যে সবাই খাইয়ে নেবো। তো চলো ভাবি খাবো না,
মুখ ধয় নাই
সাইকেল আনলে কিন্তু মাইনে দিল না।
দুলন যে রাখছো দে
চা খাবো না, বাড়িতে হরলিক্স খাবা? হ্যাঁ
কিছু খাই নাই, একটু খাবা ভিজিয়ে দিন তুই আমার ধাক্কা দিছিস
বোন খাচ্ছে।
দাও, আমি তো এই দিব না তো তোমাকে। দেখ কি সুন্দর হয়েছে।
সো দেখো বিষ্টু বাড়িতে এসেই দুষ্টুমি শুরু করে দিয়েছে, এই দেখো কালার দিয়ে, এটা অরেঞ্জ কালার ইয়ের মতো পেপসির মতো হয়ে গেছে। এই তো বাবা বাজারে যাবে, ওই যে দেখো সব রেডি করছে। মিষ্টু সাইকেল এখানেই, তুইও দিয়ে আর লাগে লাগে হয়ে গেছিস একেবারে।
ফার্স্টে টুকটা আমি দিছিলাম,
কালারটা কি টকটকা কালার, এই জল হে
সবগুলো ঢেলে দাও।
জল দিয়া কি অবস্থা হয়েছে ঠান্ডা।
দাঁত গেছে গেছে।
মাছ তো নাই বলতে না রে,
তুমি না ভাত খাবে না বলে
তুই যখন করে তোর মাথা তুলো ছিল খাম দিকে
কোন সময় কইছে এত টাইম বহাইলে রান্না হয়ে যাবে।
চা বানানোর আগেই কইছে নাই করলা তুমি।
হ্যাঁ আমি বানাইতাম খাওয়া দেখি
আর হয়েছে বাচ্চা দুপুরে একটা সিদ্ধ বাচ্চা দিয়েছে সেটা।
তরকারি আছে
হ্যাঁ, সিদ্ধ বাচ্চা
হুনি নাই হুনলে আবার দেই না।
দেখছো কি শয়তান ফাড়ে দিম সব রং।
খাওয়া যাবে না।
এই দেখ কি করছে।
ওই এ যে দে আরো দে, বাইর করে দে, ভালোই হয়েছে। হ্যাঁ দে আরো দে বাইর করে, আমি কিছু করবো না তো,
আল্লাহ
তোর রং তোর
দে আরো। হোলি লাগছে হোলি, আয় আয় থাপ্পড় মারাম কিন্তু।
দেখ শোনো কিন্তু হ্যাঁ
হ্যাঁ
আমি তো দিমু আর ফেলে রং কিনবো।
কি আছে
কান্দাস না।
দেখ তো কি করলো, ধোয়া নাইটিটা
আর কইছে ওষুধ দিকে খোলা করে
ছাড় দিকে অসভ্য বলা আবার।
কান্দা এলো কি না কান্দা আর দে।
আরেক চল বন্ধ করে দিন, আরেকটা মার আতক চাল দুটাই মারে বললা যায় তাহলে তোমার। হ্যাঁ তুই আকাম করিস না কিন্তু রে, শোনো।
এদিকে দেখো বাড়ির থেকে এসে আমি কাপড়গুলোকে ভিজিয়ে রেখে দিই, ও না, যখন বাড়িতে গেলাম তখনই আমি কাপড়গুলোকে ভিজিয়ে রেখেছিলাম। তো আজকে তেমন কোনো কাপড় নেই, আজকে আমার জাস্ট একটা কুর্তা আর মিষ্টুর স্কুলের ইউনিফর্মটা। তো এটা না আমি সার্ফ দিয়ে ভিজাইনি আজকে, না মানে শুনেছি মানে সে কাপড়গুলো ওই যে শ্যাম্পু দিয়ে ধুলে নাকি কালারটা মানে ঠিক থাকে, আর সার্ফ দিয়ে কাপড় ধুলে না তার মানে কালারটা না কেমন একটা ড্যাপ হয়ে যায়। তার জন্য আজকে না আমি ট্রাই করে দেখলাম, শ্যাম্পু দিয়ে মানে কাপড় ভিজিয়েছিলাম, তো এগুলো কুর্তার কালারটা চলে গেলে কেমন হয়ে গেলে ভালো লাগে না, ডিসকালার হয়ে গেলে, তাই না? তো এদিকে তার জন্য দেখো আমি কিন্তু ওইগুলোকে মানে শ্যাম্পু দিয়ে আজকে ভিজিয়ে রেখেছি। তো ধুয়ে দেখেছি সত্যি আজকে মানে কাপড় দিয়ে একটা যা সুগন্ধ আসে সেটাও ভালো লাগে, আর কাপড়গুলো ধুয়েও ভালো লাগে। তো সত্যিই তোমরাও ট্রাই করে দেখতে পারো। তো এদিকে দেখো আমি বলতে বলতে কাপড়গুলোকে ধুয়ে নিচ্ছি। আর বাকি আজকে তো রবিবার জানোই, তো বাকি আজকে রান্নার অতটা চাপ নেই, যখন তখন রান্নলেই হলো। দুপুরে খেতে আসবে না, তো শুধু মিষ্টু খাবে, তার জন্য কিন্তু মানে তাড়াতাড়ি মানে রান্নার ইসেটা থাকে, নাহলে কিন্তু যদি রবিবারে অতটা রান্নার আমার চাপ থাকে না। তো দেখো কাপড় দেওয়া হয়ে গেছে। তো মুজোগুলো কিন্তু মানে ওটাতে পরিষ্কার হয়নি, তো সাদা মোজো তো তার জন্য কিন্তু প্রতিদিনই ধুতে হয়। তো এটা না আমি একটু সাবান দিয়ে একটু ঘষে নিলাম, ঘষে নিয়ে তারপর মেলে দেবো। তো দুই জোড়া বানিয়েছি ইউনিফর্ম, ওর বাচ্চা মানুষ তো এক জোড়া হয় না, তবু মানে একটা হাফ শার্ট বানিয়েছিলাম আর একটা হলো ফুল শার্ট। তো এটা হাফ ফুল শার্টটা ছিল আর একটা হাফ শার্ট ছিল। তো খুব গরম পড়ে যাচ্ছে, পুরোটা গরম যখন পড়ে যাবে তখন কিন্তু হাফ শার্টটাই পরিয়ে দেবো। তো চলো এদিকে কাপড় ধোয়া হয়ে গেছে, তো এবার কাপড়গুলোকে মেলে দেবো। তো চলো, তো দেখো কাপড়গুলো কিন্তু এখানে মেলে দিয়ে এখন না ওই পিছন দিকে মেলতে যাই না, তোমরা কিন্তু দেখতেই পাও মানে এখন তো গরম, গরম দিনে কিন্তু আমাদের উঠানে মানে মোটামুটি রোদটা পড়ে, আর রোদটা পুরো না পড়লেও কিন্তু মানে কাপড়টা মেলে দিলে না শুকিয়ে যায়, কারণ অনেকটা গরম দেয় তো তার জন্য শুকিয়ে যায়। তো আর মানে গরম দিনে বেশি রোদ্রুর মধ্যে কাপড় দিলেও না কাপড়গুলো না জ্বলে যায়, কালারটা ডিসকালার হয়ে যায় কিন্তু, দেখবে তোমরা। তার জন্য কিন্তু আমি ওদিকে আর মেলি না এখন। আর ওদিকে এতটা রোদ পড়ে এখন মানে তো মানে ভাবনার বাইরে, তার জন্য দেখো বাড়িতেই মেলে দিলাম। তো এটা করে বাকি কাজগুলো করে নেব।
গাইস দেখো রান্না বসিয়ে দিয়েছি। এদিকে দেখো মিষ্টুর জন্য ডাল বানিয়েছি, আজকে হবে চিকেন। তো দেখো আজকে লুকের চিকেন এনেছি, আজকে না এরকম মেখে পুরো ম্যারিনেট করে তারপর আজকে রান্না করব। এইভাবে আমি কোনোদিন চিকেন রান্না করি না, তো আজকে ইচ্ছে করলো তাই এইভাবে দেখো সব মশলা টশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর এদিকে দেখো ভাতটাও হয়ে গেছে, এই যে ভাতটা হয়ে গেছে। এদিকে দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি, তো গরম হলে রান্নাটা করে নেব। তো চলো ঝটপট করে রান্নাটা সেরে নিই।
সো দেখো রান্নাটা বসিয়ে যে আমি তোমাদের সাথে রান্নাটা একটু কিছু শেয়ার করব, সেটার ভাগ্য আমার এখন আর হয় না। কেন বলো তো, আমার ওই টেবিলটার মধ্যে অন্য কিছু দিয়ে আমার বসানোর মতো কিছুই নেই। আর জানোই মানে দুটো দুটো ট্রাইপড ছিল, দুটো দুটোই আমার নষ্ট হয়ে গেছে। তো একটা যেটা ছোট ছিল সেটা দিয়ে আমি কুকিং মানে রান্নার যেই শ্যুটটা সেটা দিয়ে করতাম, তো সেটা তো নষ্ট হয়ে গেছে, তো সেটার জন্য তো রান্নার তো আর করতেই পারছিলাম না। তারপর কিন্তু আবার এই যে একটা বড় ছিল যেটা মানে ইসে অল্প দূরের থেকে শ্যুট করার, সেটা মানে ভেঙে গেছে। তো কোনোভাবেই জাস্ট করছি মানে বসিয়ে রাখা যায়, বেশি লড়চড় করলে মানে কেমন একটা হয়ে যায়। তো এদিকে দেখো মিষ্টু এসেও কিন্তু একটু দুষ্টুমি করছিলো। আর অনেক দিন পর কিন্তু তোমাদেরকে যে দেখালাম যে ইসেটা রান্না করছি চিকেনটা, মানে এক তরকারি ভাত আজকে রান্না করছি, মানে অতটা ঝামেলা নেই। তো দেখো ভাতটা আমি বেড়ে নিচ্ছি, রান্না বান্না কমপ্লিট। এক তরকারি ভাত আর কত সময় লাগে তাই না? তো আমি আর মিষ্টু দুজনেই খেয়ে নেবো। মিষ্টুর বাবা তো আজকে আসবে না, রাতে আসবে একদম, তো দুজনেই খেয়ে নেবো। এখন পর্যন্ত কিন্তু আমার চান দান কিচ্ছুই হয়নি, তো ভাবলাম মিষ্টুকে সো দেখো মানে কয়েকদিন ধরে মিষ্টুকে না ডালটা দিচ্ছি, কারণ আগে না ও ডালটা খেতেই চাইতো না, তো এখনও ডাল দিয়ে ভাত ওরকে দিলে ও না খুব মানে ইসে করে। তবুও কি কয়েকজন আমাকে বললো যে ও না খুব শুকনো শুকনো ভাত খায়, তো ওকে ডাল দিয়ে দেবে, ডালটা একটু মানে ঝুলঝুল করে একদম একদম ঝোল ঝোল করে ভাতটা মেখে দেবে। তো কয়েকদিন ধরে আমি এরকমই করছি, ডাল একদম ওর জন্য এক্সট্রাভাবে ডাল আমি বানিয়ে নিই, তারপর এক্সট্রা যা থাকে ওকে একটু দিয়ে দিই, মাছটা যাই থাকে। তো ডালটা ওকে একদম কমন দিচ্ছি। তো এখন না একটু ঠিক হয়েছে, পেটটাও ঠিক হয়েছে, কারণ যখন ওর একদম শুকনো শুকনো ভাত খেলে বাচ্চারা পেটটা মানে কেমন হয়ে যায় তোমরা বুঝতেই পারো তাই না? তো এদিকে দেখো খাওয়া দাওয়া করে মিষ্টু এখনও ঘুমায়নি, মিষ্টু আছে ঘরেই বসে আছে। আমি ঘরটা ঝাড় দিয়ে একদম চানটা করে নিই। তো ভাবলাম চান করার আগে আগে আমি একদম মানে উঠোনটা ঝাড় দিয়ে নিই, কারণ উঠোনে তো অনেকটা ধুলা, তার জন্য আমি বললাম চান করার আগে যদি উঠোনটা ঝাড় দিয়ে নিই তাহলে ভালো হবে। উঠোন মানে চান করার পর ধুলো টুলো ভালো লাগে না তাই না? তো এদিকে দেখো মাথার মধ্যে আমি একটা গামছা বেঁধে নিয়েছি, কেন বলো তো মাথায় তো এই এক দুদিনের শ্যাম্পু করবো না, ধুলো দিয়ে মাথাটা পুরো ইসে হয়ে থাকবে, তার জন্য মাথায় বেঁধে নিলাম। আমি মোটামুটি 2-3 দিন পরে শ্যাম্পু করবো, তার জন্য মাথা বেঁধে নিয়েছি। আর ওই যে কাপড়গুলো সাওয়াতেই দিয়েছিলাম, তবু দেখো শুকিয়ে গেছে। তো দেখো আমার উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেছে, উঠোনটা ঝাড় দিয়ে চান টান করে এখন ঘরে চলে আসলাম।
তো এবার চলো ঘরে অনেক দিন পরে সাজগাজ দেখালাম একটু তাদেরকে, কারণ ওয়াইটিতে আসার পর না নিজের যত্ন নেওয়া না ভুলেই গেছি। মানে কি করব, সংসার সামলাতে সামলাতে সকাল থেকে রাত অবধি কাজ করে করে আমি মানে একটুকু সময় পাই না যে নিজের জন্য একটু সময় বের করব। তার মধ্যে বাচ্চা, এখন আবার মিষ্টুর স্কুল, মানে সত্যি নিজের জন্য না একটু সময় বের করতে পারছি না, এমনটা হয়ে গেছে। তো কি করব বলো, যত্ন নিতে চাই। তোমরা দেখো কখনো কখনো আমার কি অবস্থা হয়ে থাকি, মানে কি ইচ্ছেই করে না। সারা দিন কাজকর্ম করার পর তারপর মনে হয় না যে নিজের জন্য একটু কিছু করি, জানো তো।
গাইস দেখো গরম দিন চলে আসছে, এই যে দেখো ফ্যান, এই যে ওরা বাজারে গেছিলো বোন, এই যে দেখো ভাত খাচ্ছে, বাজারে গিয়ে খিদে পেয়ে গেছে, তো ওই যে এসে ভাত খাচ্ছে। তো মিষ্টুর জন্য দেখো পয়লা বৈশাখের জন্য কাপড় এনেছে, একটু দেখা এদিকে, এদিকে নিয়ে আয়।
পয়লা বৈশাখে না লাস্ট খাবো তাহলে বাড়িতে কাপড় বাড়ি
এই তো বাড়িতে পরার জন্য, তো যদি মা থাকতো, মা থাকলে তো মা এনেই দিত, তার জন্য দেখো তো মাসি ওরা এনে দিল বাড়িতে পরার জন্য, সবসময় ইউজ করার জন্য।
আমার দি দেখা সবাই দেখো।
দেখো এই যে
এইটা এনেছি,
ভালো লেগেছে, এগুলো ভালো লাগে তো নাইটির মতো।
তাহলে এটা এনে দিচ্ছি। এই যে একটা আছে, একটা গেঞ্জি থাক, এই ধাপ আর এবার দিমনি আবার আরো।
হ্যাঁ এই যে দেখো, তো এটা হলো মিষ্টুর পয়লা বৈশাখের জন্য মাসিমণির থেকে গিফট।
আমি দিয়েছি, আমি
ও স্কলারশিপটার টাকা পেয়েছে 5000 টাকা, তো সেখান থেকেই ভাগ্নিকে কাপড় দিয়েছে। মা থাকলেও দিত, মা নেই তার জন্য ওরাই দিয়েছে।
এই যে আমার কাপড়গুলো আমার জন্য আনছি, দেখো
আর বোনও এনেছে, এই যে দেখো ওর বাড়িতে পরার জন্য এনেছে। তো দেখে নাও,
সবাই দেখো, এই যে 100 টাকা দামের কাপড়,
এই যে দেখতে পাচ্ছ 100 টাকার,
একটা টপটা ধরবেন কিন্তু।
বাড়িতে ইউজ করার জন্য ঠিকই আছে। আর ছোটো বোনও এনেছে, কী কী এনেছে দেখি। ও মনে হয় স্কুল ব্যাগ এনেছে।
বেগুন টপ আনছি,
ভাত খেয়ে বাসন টাসন ধুয়ে পুরো পরিষ্কার। ও কুর্তা এনেছে একটা, আর মনে হয় ব্যাগ, হ্যাঁ
এই যে প্লাস্টিকটা ধর, এই যে
এই স্কুল ব্যাগ। তো পলিথিন গেল দৌড়িয়ে। আর একটা কুর্তা এনেছে, দেখো কুর্তাটা সুন্দর হয়েছে,
আমার পছন্দ এটা।
ভালো লেগেছে। তো এটা আর কি, আর কিছু আছে?
আর ওই যে
ও একটা টপও আছে, এই যে
হিপ হপ টপ আমাদের আসামের।
হিপ হপ টপ, বাবা। তো দেখো এটা হলো পয়লা বৈশাখের জন্য কেনাকাটা।
তুই দিবি না? তুই দিবি, তুই আরেকটা কুর্তা কিনে দিবি।
আমি দেখি
হ্যাঁ
দেখি দেখি।
আরেকটা দে।